মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শত শত বিলিয়ন ডলারের ফেডারেল অনুদান এবং ঋণ বন্ধের পরিকল্পনা সাময়িকভাবে স্থগিত করেছেন একজন মার্কিন বিচারক। মঙ্গলবার আটাশ জানুয়ারি থেকে ট্রাম্পের এই পরিকল্পনা কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু তার কিছুক্ষণ আগেই এটি স্থগিত করা হয়। প্রতিবেদনে বলা হয়, বিচারক লরেন আলিখান আগামী সোমবার স্থানীয় সময় বিকেল পাঁচটা পর্যন্ত পরিকল্পনা স্থগিত রাখার নির্দেশ দিয়েছেন। ওই দিন আদালত এই বিষয়টি পুনর্বিবেচনা করবেন বলে জানানো হয়েছে। অনুদান প্রাপকদের প্রতিনিধিত্বকারী একটি সংস্থার দায়ের করা মামলার প্রেক্ষিতে আদেশটি স্থগিত করা হয়। এর আগে হোয়াইট হাউস বাজেট অফিসের ভারপ্রাপ্ত প্রধান সংস্থাগুলোকে সমস্ত ফেডারেল আর্থিক সহায়তার বাধ্যবাধকতা বা বিতরণ সম্পর্কিত সমস্ত কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করার নির্দেশ দেন। এতে বলা হয়েছে, নতুন প্রশাসনকে তাদের এজেন্ডার সাথে সামঞ্জস্যপূর্ণ অনুদান এবং ঋণ মূল্যায়ন করার জন্য সময় দেওয়ার উদ্দেশ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এর আগে গত সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সব ধরনের ফেডারেল সহায়তা ও ঋণ স্থগিতের নির্দেশ দেন। এরপর সাধারণ জনগণ ও বিরোধীদের মধ্যে এ নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। সবার আশঙ্কা, ট্রাম্পের এই সিদ্ধান্তের ফলে সেবা প্রদানকারী কর্মসূচিগুলো ব্যাহত হবে এবং লাখ লাখ আমেরিকান ক্ষতিগ্রস্ত হবে। হোয়াইট হাউসের এই আদেশ দুর্যোগ ত্রাণ থেকে শুরু করে ক্যান্সার গবেষণা পর্যন্ত ফেডারেল কর্মসূচির জন্য বরাদ্দকৃত কোটি কোটি ডলারের উপর প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা সবার।